ও বাবা, আমি আটকাতে পারলাম নিতাই মামার বর থেকে তাই বললো যে একটা হ্যাঁ গো, আমি কোথায় ছিলাম, ছেলে পেলাম না।
যত করতে হলো নাকি? এক্ষুনি গেল তো তোর এলো কি?
ওই দেখতে না, মনি উঠো, মনি উঠো।
ভাইয়ের সঙ্গে ঝগড়ার পর মায়ের সামনেই টাওয়ার থেকে ঝাঁপ। কান্দির জীবন্তীতে মর্মান্তিক আত্মঘাতী বারো বছরের বালক। এক হৃদয় বিদারক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের কান্দির জীবন্তী এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, অপূর্ব হাজরা, বয়স বারো বছর নামে এক বালক বৃহস্পতিবার সকালে ভাইয়ের সঙ্গে ঝগড়ার পর মায়ের উপর রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সে ওপর উঠে মাকে ফোন করে জানায় সে টাওয়ারের উপরে আছে। ছেলের ফোন পেয়ে মা সাগরিকা হাজরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তিনি অনেক অনুরোধ ও কান্নাকাটি করলেও অপূর্ব টাওয়ার থেকে নামেনি। অবশেষে দুপুর সাড়ে বারোটা নাগাদ মায়ের সামনেই টাওয়ার থেকে ঝাঁপ দেয় সে। ঘটনাস্থলে মৃত্যু হয় অপূর্ব। খবর পেয়ে কান্দি থানার পুলিশ দ্রুত পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। মর্মান্তিক এই ঘটনায় জীবন্তী এলাকায় নেমেছে গভীর শোকের ছায়া। স্থানীয়দের অভিযোগ, ওই মোবাইল টাওয়ার এলাকায় কোনো সুরক্ষা বলয় বা প্রাচীর নেই। বহুবার জানানো সত্ত্বেও টাওয়ার কর্তৃপক্ষ প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নেয়নি, যার জেরেই এমন ভয়াবহ ঘটনা ঘটেছে বলে অভিযোগ তাঁদের।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
ঝগড়া করেছে।
দুই ভাই ভাই ঝগড়া হয়েছিল?
লিবো।
না থাক, দুই ভাই ভাই ঝগড়া হয়েছিল, কি হয়েছিল বলেন বলেন।
কি হবে, দুই ভাইয়ে এই খেলা করছে, এই করছে, কি এলাচ্ছে ও এলাচ্ছে এলাচ্ছে ঝগড়া করছে, ভয় করেছে, আর কিছু করেনি।
সকালে সকালে ঝগড়া হয়েছিল, দিয়ে তারপরে কি হয়েছে, পালিয়েছিল?
ভাইয়ে ভাইয়ে দাদা ওদের বাড়ি গেছে, আর ও পাড়া দিয়ে পাড়া দিয়ে গিয়েছে, পাড়া দিয়ে গেল। তোর মাকে বললাম যা ছেলে পালালো দেখ, তোর মা গেল পেছু পেছু যে কি হয়েছে।
কি নাম লাঠির? কি নাম? কি নাম?
চঞ্চল। অপূর্ব। অপূর্ব অপূর্ব অপূর্ব।
কটা নাগাদ প্রথমে দেখলেন? কি দেখলেন?
আমি প্রথম ওকে দেখেছি ওই সাড়ে নটা নটার দিকে। ও ফোন করছিল মাঠের দিকে, মাঠের দিকে ফোন করতে করতে একবার টাওয়ারের দিকে এগিয়ে এলো। তা আমি বললাম কোথাকার ছেলে? তা ও কিছু না বলে আমি আমার মাঠের দিকে চলে গেলাম। মাঠ থেকে বাড়ি চলে আসলাম। আসার পরে খাওয়া দাওয়া করে আমি একটু আরাম করছি। আরাম করতে যেয়ে তো টাওয়ারে উঠে ওর মাকে দেখে ঝাঁপ দিয়েছে।
অনেকক্ষণ আগে এসেছে, দিয়ে ওখানে বসেছিল প্রথমে নিচে নাকি?
হ্যাঁ, অনেকক্ষণ আগে এসছে। প্রথম বসে ফোন করছিল,
কটা নাগাদ তখন?
ওই তো বললাম সাড়ে নটা নটার দিকে, অনেকক্ষণ পরে উঠেছে।
ও, তারপরে অনেকক্ষণ পরে উঠেছে। দিয়ে আপনার আপনারা দেখলেন না, নামানোর চেষ্টা করেছিলেন?
না, আমরা বলেছিলাম, আমি আমি বলেছিলাম যে কোথায় বাড়ি, কি করছো ওখানে, এই কারণ বলেছিলাম।
যখন উঠে গেল তখন কি বুঝতে পারছেন?
তো আমি ওকে উঠতে দেখিনি, উঠতে আমি দেখিনি, কিন্তু ও ঘুরে বেড়াচ্ছিল টাওয়ারে, এটুকু দেখেছি, বুঝতে পারলেন? এই হয়েছে ব্যাপার। তারপরে আমি খাওয়া দাওয়া করে যখন ঝাঁপ দিল তখন আমি ঘর থেকে দেখতে পেলাম যে ঝাঁপ মারলো, যে আমি ঝাঁপ মারাটা দেখেছি। হ্যাঁ হ্যাঁ, এটুকু দেখেছি। আমি তো চিনি না।
আপ- আ- আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়ার আলী।
এই প্রথম কথা যে কে কে মারা গেছে, কিভাবে মারা গেল, কি নাম?
মারা হয় বলতে গেলে এখানে ওর নাম অপূর্ব, কি না অপূর্ব অপূর্ব, হ্যাঁ, তো এখানে অপূর্ব নাম।
অপূর্ব।
তো টাওয়ার থেকে উঠে গিয়ে সুসাইড করেছে। কিন্তু এখানে যা পরিস্থিতি দেখছি, টাওয়ারের কর্তৃপক্ষ কোনো মানে ফেন্সিং করা নেই, প্লাস কোনো সিকিউরিটি ভাবে কোনো কিছু নেই, যে কেউ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এখানে ইভেন দেখতে পাচ্ছেন যে কারেন্টের যে বোর্ড আছে সেখানে কোনো ওপেন, যে কোনো মুহূর্তে কোনো মানে পশু বা কোনো বাচ্চা ছেলে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো এইভাবে ওপেন রাখা উচিত না।
Samsung exclusive store, M S Sourav enterprise, আপনার পছন্দের স্যামসাং এর একমাত্র নির্ভরযোগ্য গন্তব্য। স্যামসাং কোম্পানির যাবতীয় অফার, ডিসকাউন্ট ও সুবিধা এখন এক ছাদের নিচে। এখানে পাবেন smartphone, laptop, tablet, smart watch, buds ও অন্যান্য স্যামসাং ফোনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। নতুন লঞ্চ, এক্সচেঞ্জ অফার, ইএমআই সুবিধা। স্যামসাং এর অথরাইজড এক্সক্লুসিভ স্টোর, ঠিকানা কামারপট্টি মোড়, জেড স্টুডিওর পাশে।
বন্ধুদের সঙ্গে হ্যাং আউট করতে চান, কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরও অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More market, opposite Bharsana মোড়, রামপুরহাট, বীরভূম।
আপনারা দেখছেন O two News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।